হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব গৌতম তিন্নানুরি পরিচালিত বিজয় দেবরাকোন্ডা অভিনীত নতুন প্যান ইন্ডিয়ান ছবি কিংডমের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম সংক্ষেপে আমি বলি, বিজয় দেবরাকোন্ডার ক্যারেক্টারটা এখানে একজন কপ, যাকে একটা আন্ডার কভার মিশনে পাঠানো হচ্ছে, কাইন্ড অফ একটা স্পাই হিসেবে। এবার সে একটা মিশনে রয়েছে, তার বেসিক্যালি প্রাইমারি যে কাজটা সেটা হচ্ছে একটা গ্যাংয়ের মধ্যে ভিড়ে যাওয়া, যে গ্যাংটার লিডার বেসিক্যালি বিজয় দেবরাকোন্ডা ছোটবেলায় হারিয়ে যাওয়া ভাই। এবার সেখান থেকে একটা মরাল কনফ্লিক্ট তৈরি হচ্ছে, এই মিশনটা সে কমপ্লিট করবে নাকি এখানে সে যে ভাইকে ফিরে পেতে চেয়েছে সেই ভাইকেই সে আফটার অল বেছে নেবে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা অবশ্যই দেখে নিতে হবে। এখন এই ছবিটার মধ্যে পরিচালক যেটা করতে চেয়েছে সেটা হচ্ছে যে বিভিন্ন গল্প, যে গল্পগুলো আমরা মাল্টিপল ভালো সমস্ত ছবিতে দেখে ফেলেছি, যে ছবিগুলো প্রচণ্ড বেশি পপুলার বা কাল্ট, সেই ছবিগুলোর গল্পকে একসঙ্গে পাঞ্চ করে একটা গল্প তৈরি করতে গেছে, যাতে করে একটা নতুন গল্পের জন্ম হয়, যে গল্পটা একসঙ্গে আমরা একটা ছবিতে ডিরেক্ট দেখেছি, একদম যেটা ওটার মতো একদম রিমেক করে দিয়েছে বা একদম ডিরেক্টলি ইন্সপায়ার্ড ওটার থেকে, সেরকম বলতে পারবো না, কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেওয়া হয়েছে বা বিভিন্ন জায়গায় এরকম গল্প দেখেছি। এবং এই ধরনের ছবিতে গল্প সবসময় যে খুব নতুন হবে তা তো হতে পারে না, এবং গল্পটা মোটামুটি ট্রেলার লেভেলে, যেটা ছবিটার প্রধান খারাপ দিক সেটা হচ্ছে ট্রেলার লেভেলে যা যা প্রেডিক্ট করা হয়েছিল যে এইভাবে এইভাবে গল্পটা এগোবে, ট্রেলার রিভিউ আর কিংডমের দয়া করে গিয়ে দেখবেন না, আমি সেখানে বলেই দিয়েছিলাম, ঠিক তাই তাই ছবিটার মধ্যে মানে মোরাললেস তাই হচ্ছে। এবার সেটা হয়ে গেছে যে প্রবলেমটা, যে কোথাও এই ছবিটা না মানে ইভেন্ট লেভেলে, মানে একটা প্লট লেভেলে কোথাও আপনাকে শক দিতেই পারছে না, ইমপ্রেস করতেই পারছে না, একদম বিটস অ্যান্ড পিসেসের সবটা আগে থেকে বোঝা, তো সেটা হয়ে গেছে মূল সমস্যা। এবার ছবিটার মধ্যে কিছু জিনিস ভালো, যেমন দেখুন বিজয় দেবরাকোন্ডা এখানে পারফরমেন্স ডেফিনেটলি ভালো দিয়েছে। বিজয় দেবরাকোন্ডা শেষ বেশ কিছু ছবি যেরকম হয়েছে তার থেকে তো বেটারই, মানে করণ জোহরের সঙ্গে প্রডিউস করা ছবিটা, এই মুহূর্তে আমার নামটাও আমি সত্যি বলতে ভুলে গেছি, যেখানে অনন্যা পান্ডে নায়িকা হিসেবে ছিল, সেই সমস্ত ছবি তো থার্ড ক্লাস ছিল, লাইগার বোধহয় নাম ছিল, সেটার সাপেক্ষে ডেফিনেটলি এটা অনেকটা বেটার ফিল্ম হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এবং মেনলি এই ছবিটা আমাকে একটা জায়গাতে ইমপ্রেস করতে পেরেছে যে এই ধরনের ছবির মধ্যে ওই মরালিটি নিয়ে কিন্তু কোয়েশ্চেন থাকে না, যে একটা মরাল জায়গা থেকে একটা প্রশ্ন প্রোটাগনিস্টের সামনে বা চরিত্রগুলোর সামনে, শুধুমাত্র এখানে আমি মূল চরিত্র বিজয় দেবরাকোন্ডা ক্যারেক্টার বলবো না, তার ভাইয়ের যে চরিত্রটা রয়েছে, সত্যদেব যে ক্যারেক্টারটা প্লে করেছেন, তাদের সামনে না কিছু মরাল কোয়েশ্চেন থাকে, প্লটটা সেইভাবেই আর কি তৈরি করা হয়েছে। এবার সেখানে তারা কিভাবে রিয়্যাক্ট করে, কি সিদ্ধান্ত নেয়, সেই জিনিসপত্রগুলো মজাদার আইডিয়া লেভেলে, কিন্তু সেটা অতটা ছবির মধ্যে মানে অতটা আর কি চাপে দর্শককেও ফেলে দেয়নি। মানে ক্যারেক্টারগুলো যেরকম ওই মরাল কনফ্লিক্ট যখন তাদের সামনে আসছে তারা চাপে পড়ে যাচ্ছে, তখন তো দর্শককেও চাপে পড়তে হবে যে ভাই এখানে আমি থাকলে কি সিদ্ধান্ত নিতাম, সেই জায়গায় দর্শককে নিয়ে যেতে হবে, কিন্তু সেটা হচ্ছে না, কারণ ইমোশনাল ইনভেস্টমেন্টটা এখানে ক্যারেক্টারগুলো লাইফে আসলে যথেষ্ট হয়নি। মানে এখানে দুই ভাইয়ের মধ্যে সম্পর্কটাকে প্রপারলি ডেভেলপ করা সেটা দরকার ছিল, যে ওই সম্পর্কটার জন্য আমরা খুব বেশি ফিল করবো, খুব ইমোশনাল হয়ে যাবো, সেই জায়গাটা না এই গল্পটাতে একদম তৈরি হলো না। গৌতম তিন্নানুরির কাছ থেকে আমি বেসিক এটাই এক্সপেক্ট করছি, এখন জার্সির মতন ছবি সে বানিয়েছে, এত ভালো একটা ছবি, এত ইমোশনাল করতে পারে, তো ড্রামার পোর্শনটা সে দুর্দান্তভাবে হ্যান্ডেল করবে, এটা এক্সপেক্টেড ছিল, যে ওটা টেকেন ফর গ্রান্টেড, যে ওটা তো হয়েই যাবে গৌতম তিন্নানুরির ছবিতে, কিন্তু সেই জিনিসটাই কিন্তু এখানে ল্যাক করেছে। আমি বলবো না যে একদম হয়নি, ডেফিনেটলি পারফরমেন্সেস ভালো এবং সেখানে অনিরুদ্ধের ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজও ভালো, কিন্তু তা সত্ত্বেও মানে যথেষ্ট ডেভেলপমেন্ট সেখানে নেই। আসলে অনেক কিছুর সঙ্গে অনেক দিকের সঙ্গে তো ছবিটা ডিল করছে, একটা স্পাইয়ের দিক রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটা ভাইয়ের দিক রয়েছে, তার সঙ্গে সঙ্গে আরও একটা দিক রয়েছে যেটার ব্যাপারে আমি বলেইছিলাম আপনাদেরকে, পুনর্জন্মের একটা অ্যাঙ্গেল থাকবে আর কি, একটা চোজেন ওয়ান, সেই রকম একটা দিকও রয়েছে। তো সেই দিকটা তো একদম ওয়েস্টেড, মানে চোজেন ওয়ানের দিকটা তোমার একদম শুরুতে দেখাচ্ছে, তারপর একদম শেষে দেখাচ্ছে, ওই দিকটাকে আমার মনে হয় গল্প থেকে বাদ দিয়ে দেওয়া উচিত ছিল। তার বদলে বরং ওইখানে সময় নষ্ট না করে গল্পটাকে স্ট্রেট ফরওয়ার্ড রাখতে পারতো, স্পাই আর ভাইয়ের অ্যাঙ্গেলটা রাখতে পারতো, ভাই দুটোর মধ্যে সম্পর্কটাকে আরও ডেভেলপমেন্ট দিতে পারতো, সেক্ষেত্রে ছবিটা একটা ভালো ছবি হতে পারতো। কিন্তু ওই সব কিছু একসঙ্গে আনতে গিয়ে কোনোটাকেই না ভালো করে আর কি ফ্লেশড আউট পরিচালক করতে পারেনি। তো রাইটিং লেভেলে এখানে ডেফিনেটলি সমস্যা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মাস মোমেন্ট যেগুলো ছবির মধ্যে রয়েছে না, সেগুলো না যথেষ্ট হাই দিতে পারে না। দেখুন, ড্রামা যখন আপনার ওয়ার্ক করবে, যখন ইমোশনস ওয়ার্ক করবে, তখন না মাস মোমেন্ট অটোমেটিক্যালি ওয়ার্ক করে। সেই জায়গাটা যেহেতু দুর্বল হয়ে গেছে, ইমোশনাল ইনভেস্টমেন্ট হচ্ছে না, যে কারণে যেখানে যেখানে মানে সিনগুলো হয়তো ভেবেছেও কিছু জায়গাতে ভালো, যেমন আলটিমেট ক্লাইম্যাক্সে একটা সিন রয়েছে যেখানে একটা জাহাজকে আর কি বিজয় দেবরকোন্ডা টানবে, সেই দৃশ্যটা অ্যাকচুয়ালি কিন্তু ভালোভাবে প্ল্যান করা দৃশ্য, কিন্তু সেটা মানে এনাফ হাই দিতে পারছে না, যথেষ্ট গুজবাম্পস সেখানে প্রোভাইড করতে পারছে না ছবিটা, কারণ তার আগে ড্রামাটা যথেষ্ট আর কি ইম্প্যাক্টফুল ছিল না। যদি সেটা হতো চোজেন ওয়ানের দিকটা ডেফিনেটলি ওটা ওয়ার্ক করতো। আর তাছাড়াও ছবিতে যে অ্যাকশন দৃশ্যগুলো রয়েছে সেগুলো যে মানে খুব একটা ইম্প্যাক্টফুল, মানে অ্যাকশনটা খুব যে নতুন কিছু দেখছি, খুব কায়দাবাজি কিছু রয়েছে তার মধ্যে, সেরকম ব্যাপারও নয়, কিন্তু খুব ইনোভেশন কিছু কিন্তু সেখানে নেই। অ্যাকশনটা একদম বেসিক, মানে প্যান ইন্ডিয়া লেভেলে আজকালকার দিনে আমরা এরকম দেখতেই পাই। তো সেই জায়গা থেকেও একটা প্রবলেম হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু জায়গাতে কিন্তু এটাও মনে হয়েছে যে গৌতম তিন্নানুরি পরিচালক হিসেবে ওই মাস মোমেন্ট ডিজাইন করবার যে ক্ষমতাটা, মানে সেটা কোথাও একটা মানে ল্যাক অফ এবিলিটি যেটাকে বলে আর কি, সেটা ধরা পড়েছে বেশ কিছু জায়গাতে। নালে কিন্তু মানে এরকম মানে অ্যাকশন কিন্তু রয়েছে। একটা পার্টিকুলার দৃশ্য আমার জন্য ওয়ার্ক করেছে, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে যেটা নর্মালি ছবিতে দেখতে পাওয়া যায় না খুব একটা ইন্ডিয়ান সিনেমাতে, যে কারণেই ওয়ার্ক করেছে, সেটা হচ্ছে একটা বোট চেস সিকোয়েন্স রয়েছে, মানে নৌকায় করে আর কি। তো সেইটা অ্যাকচুয়ালি আমার ভালো লেগেছে বা ইনোভেটিভ লেগেছে। তাছাড়া সেরকম কিন্তু ছবিটার মধ্যে আমি খুঁজে পাইনি কিছু। এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্যশ্রী বোসের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা বেকার, বেকার ক্যারেক্টার, ওয়েস্টেড, কমপ্লিটলি বেকার ক্যারেক্টার। তার মনে হয় যে ছবিটা মানে পোটেনশিয়াল ছিল আইডিয়া লেভেলে। অ্যাকচুয়ালি গৌতম তিন্নানুরির ছবি যেহেতু, যে কারণে এক্সপেকটেশন একটা ছিল, সেই জায়গা থেকে আমি একটুখানি হতাশই হয়েছি। তবে এমনি যদি আপনি পরিচালকের আগের ছবি কি রয়েছে না রয়েছে কোনো ধরনের এক্সপেকটেশন তৈরি না করে, বা টিজার ট্রেলার তো একটা অ্যান্টিসিপেশন তৈরি করে, সেই সব কিছুকে বাদ দিয়ে যদি আপনি এমনি দেখেন, আপনার মনে হবে যে ঠিক আছে ভাই চলো হ্যাপেনিং ছবি, এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখলাম না, কিন্তু ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ, বা ঠিক আছে একবার দেখলাম চলে যায়, একটা টাইম পাস ছবি, এরকম কিন্তু আপনার মনে হতেই পারে। কারণ টু the point, এটা ছবিটার একটা পজিটিভ আপনি কনসিডার করতেই পারেন। ওভারঅলে আমার জন্য একটু একটু হতাশাজনক। আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।